আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর বারো ঘন্টা পর না, চব্বিশ ঘন্টা পরে ঠিক এই সময়টাতে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এবং আমরা দেখতে পাইছি বাংলাদেশের যে শহরী অঞ্চল আছে সেখান থেকে অসংখ্য ভোটার দলে দলে তাদের নির্বাচনী ভোট কেন্দ্রগুলোতে তারা ভোট দেওয়ার জন্য সমবেত হচ্ছে, তারা দেশের বাড়িতে চলে যাচ্ছে। উৎসবমুখর পরিবেশে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে বলেই আমরা বিশ্বাস করছি। এবং এই অবস্থায় সমাজের নানা জায়গা থেকে নানা রকম করে নানা রকমের সার্ভে আসছে, কিন্তু আমরা যে সার্ভেকে সবচেয়ে বেশি নির্ভরযোগ্য হিসেবে দেখছি সেটা হচ্ছে চব্বিশের গণ আন্দোলনকে দেখছি এবং পাঁচটা যে পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সেগুলোতে যে ছাত্র সংসদ নির্বাচন সেগুলোর ফলাফলকে আমরা সবচেয়ে বড় সার্ভে আকারে দেখছি। এবং এইসব সার্ভেগুলো আমাদেরকে যে রেজাল্টটা দেখাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস ঘুরে গেছে এই পাঁচটা ছাত্র সংসদ নির্বাচনে। সুতরাং ছাত্ররা বা তরুণ জনশক্তি বা জেনারেশন জেড যেহেতু বাংলাদেশে এখন সবচেয়ে বড় মেজরিটি একটা গ্রুপ এবং তাদের ভোট যেহেতু আমরা দেখেছি যে পরিবর্তন চায় এবং সেটা পরিবর্তনের সূচনা হিসেবে জামাত শিবির যেহেতু সেই ভোটটা পাচ্ছে, সুতরাং বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত শিবির খুব বড় একটা অঘটন ঘটাবে এবং যেটা ঐতিহাসিকভাবে বাংলাদেশের যে কোনো নির্বাচনের জন্যে, যে কোনো সময় ইতিহাসের জন্য একটা বড় অঘটন। এবং সেই অঘটনটাকে বাংলাদেশের মানুষজন সাপোর্ট করা শুরু করবে, কেননা চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের জনগণ যেভাবে বঞ্চিত হয়েছে, যেভাবে অযোগ্য শাসক পেয়েছে, সতেরো মাস ধরে তারা যেভাবে বাংলাদেশকে মানুষজনকে শোষণ করেছে, সতেরো মাস ধরে যেহেতু বাংলাদেশের মানুষজন নানা রকমভাবে বঞ্চিত হয়েছে এবং নির্বাচনী মনোনয়নে বাংলাদেশের মানুষজন বঞ্চিত হয়েছে, সুতরাং এগুলো সব আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে বাংলাদেশের সামনের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ, সেখানে বাংলাদেশের তরুণ জনগোষ্ঠী, বাংলাদেশের জনগোষ্ঠী ভোটের মাধ্যমে একটা বিপ্লব ঘটানোর চেষ্টা করবে এবং সে বিপ্লবে চব্বিশের পরিবর্তন যারা অংশী তরুণ সমাজ, ছাত্র শিবির, ছাত্র নেতৃত্ব যারা জামাত শিবিরের সাথে ঐক্যবদ্ধ হয়েছে, তারাই মোটামুটি একটা বিজয় পাবে। আর আওয়ামী লীগের যে নৌকার ভোট ছিল সে ভোটগুলোও এদের পক্ষেই যাবে, কেননা যেহেতু নৌকার ভোট, নৌকা মার্কা যেহেতু ব্যালটে থাকছে না, সুতরাং এই জিনিসটা এইবার দেখা যেতে পারে। এবং নৌকার সমর্থন নিয়ে অথবা যারা সুইং ভোটার তাদের সমর্থন নিয়েই কিন্তু তারা বেশ বড় একটা সমর্থন নিয়ে নির্বাচনে জয়ী হবে বলে আমাদের বিশ্বাস। গতানুগতিক যে দলগুলো ছিল সে দলগুলোর গতানুগতিক রাজনীতি বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে এবং সেই প্রত্যাখ্যানের রেজাল্টটাই বাংলাদেশের মানুষ আগামী চব্বিশ ঘন্টা পরে দেখবে। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন।